আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আগামী 10 এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু। আর আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ থেকে এমসিকিউ শেয়ার করব, যেগুলা তোমাদের পরীক্ষা এবছর কমন আসবে। দেখো, ব্যাকরণের একটা অংশ হচ্ছে বাংলা পরিচ্ছেদ 2, তোমাদের বই আছে বাংলা ব্যাকরণ। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের বইয়ের নামই হচ্ছে বাংলা ব্যাকরণ বা ব্যাকরণ বই। এখন দেখো ব্যাকরণ কি, এই নিয়ে আলোচনা করব। তোমাদেরকে গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখাবো যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসবে। দেখো, ভাষার রূপ ও প্রকৃতি নিয়ে আলোচনা করা হয় ব্যাকরণে। পর্তুগিজ ভাষার প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় 1743 সালে। আচ্ছা, তারপর দেখো, বাংলা ভাষার রচিত প্রথম বাংলা ব্যাকরণ গৌড়ীয় ব্যাকরণ 1833 সালে প্রকাশিত হয়। আচ্ছা, তারপর দেখো, ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। হ্যাঁ, এগুলা প্রশ্ন প্রত্যেক বছরে আসে। ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। আচ্ছা, তারপর দেখো, বাগধারা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ আলোচিত হয় অর্থতন্ত্রে। প্রত্যেক ভাষা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় চারটি। হ্যাঁ, ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে চারটি। এই প্রশ্ন তোমরা মনোযোগ সহকারে দেখে নিও। আচ্ছা, তারপর দেখো, শব্দবর্গ ও বাক্যর ব্যঞ্জনা নিয়ে আলোচনা করে থাকে অর্থতন্ত্র। হ্যাঁ, এইগুলা তোমাদেরকে ব্যাকরণের তত্ত্ব কণিকা কিছু পরিচয় দেখেছি। এখন তোমাদেরকে এমসিকিউ দেখাবো। দেখো, এক নম্বর হচ্ছে ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। তারপর দেখো, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কোনটি? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে ধ্বনি। ঢাকা বোর্ড 2024, আরও বিভিন্ন স্কুলেও এসেছে। তারপর দেখো, ব্যাকরণ তত্ত্বের আলোচিত হয় কোনটি? ব্যাকরণ তত্ত্বে আলোচিত হয় কোনটি? উক্তি। ব্যাকরণ তত্ত্বে আলোচিত হয় উক্তি। তারপর দেখো, বাগধারা নিয়ে আলোচনা করা হয়, বাগধারা নিয়ে আলোচনা করা হয় অর্থতন্ত্রে। দেখছো, দিনাজপুর বোর্ড 2024 আর একটা স্কুলের পরীক্ষাও এসেছে, দেখছো। আর বিগত সালে বোর্ডগুলো, বিভিন্ন স্কুলগুলো যদি তোমরা অ্যানালাইসিস করে যাও, অবশ্যই তোমাদের পরীক্ষায় কমন পড়বে। আর বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা তোমাদের কিন্তু অনেক অনেক কঠিন হয়, যেগুলো এমসিকিউ তোমরা কিন্তু পারো না। যাই হোক, মুখস্থ পড়া কিন্তু তোমরা বানিয়ে বানিয়ে লিখতে পারো, যেমন ভাব সম্প্রসারণ, অনুচ্ছেদ, রচনা, এগুলা। কিন্তু এমসিকিউগুলো তো আর বানিয়ে লেখা যায় না, এগুলা পড়তে হয়, বুঝতে হয়। তারপর দেখো, বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ কোনটি? বাংলা ভাষায় প্রথম রচিত ব্যাকরণ কোনটি? গৌড়ীয় ব্যাকরণ। আচ্ছা, তারপর দেখো, বাকযন্ত্র ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। তারপর দেখো, বাংলা ভাষার রচিত প্রথম বাংলা ব্যাকরণ কত সালে প্রকাশিত হয়? 1833, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম। আচ্ছা, তারপর দেখো, বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? বাংলা ব্যাকরণ প্রথম প্রকাশিত হয় 1743 খ্রিস্টাব্দে। আচ্ছা, তারপর দেখো, গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা কি? গৌড়ীয় ব্যাকরণ এর রচয়িতা হচ্ছে রামমোহন রায়। আচ্ছা দেখো, শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে অর্থতন্ত্র, অর্থতন্ত্র। আচ্ছা তারপর দেখো, তোমাদেরকে যেগুলা বিভিন্ন বোর্ডে এসেছে, স্কুলগুলোতে এসেছে, এগুলাই দেখাচ্ছে, কারণ এগুলাই মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় এবছর কমন আসতে পারে। দেখো, নিচের কোনটি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়? নিচের কোনটি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়? বাগধারা হচ্ছে ধ্বনিতন্ত্রের আলোচ্য বিষয়। দেখো, কোনটি ভাষার ক্ষুদ্রতম উপাদান? তোমাদেরকে প্রথমে বলেছিলাম ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি, ভাষার ক্ষুদ্রতম উপাদান হচ্ছে ধ্বনি। দেখছো কুমিল্লা বোর্ড 2024 আরেক স্কুলেও এসেছে। আচ্ছা তারপর দেখো, A Grammar of the Bengal Language গ্রন্থটি কে রচনা করেন? নানা নিয়েল ব্রেসি হ্যালহেট, ব্রেসি হ্যালহেট। তারপর দেখো, ব্যাকরণে কোন অংশে বর্ণ ও ব্যাকরণ ব্যঞ্জনা নিয়ে আলোচনা করে? অর্থতন্ত্র। ব্যাকরণে কোন অংশ বর্ণ ও ব্যাকরণ ব্যঞ্জনা নিয়ে আলোচনা করে? অর্থতন্ত্রে আলোচনা করে। আচ্ছা তারপর দেখো, অপর পৃষ্ঠায় এই প্রশ্ন দিয়ে তোমাদেরকে এই চ্যাপ্টারের এমসিকিউগুলো শেষ করব। দেখো, কারক বিশ্লেষণ জ্যোতি ব্যাকরণে কোন অংশের আলোচিত হয়? ধ্বনিতত্ত্বে। কারক ব্যাকরণ জ্যোতিচিহ্ন ব্যাকরণে কোন অংশে আলোচিত হয়? ধ্বনি তত্ত্বে। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম আরও গুরুত্বপূর্ণ এমসিকিউ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো পরবর্তী এরকম আরও কমন এমসিকিউ পেতে।